আজকে মাঝে মাঝে দেখলে চোখে পানি চলে আসে। আমি শাটডাউনের সময় আমেরিকাতে গেছি, তো এক জানাজা আমাকে কাদায় দিছে, এখনো মনে উঠলে আমার চোখে পানি আসে। নোয়াখালীর ছেলে ছিল, সে মেক্সিকো দিয়ে আমেরিকাতে ঢুকছে। জেলখানার থেকে বাহির হওয়ার পরে পাঁচ মাস জীবিত ছিল। সে মোটর সাইকেলের মাধ্যমে হোম ডেলিভারির কাজ করত। তখন বাংলাদেশে শাটডাউন চলতেছিল, আমি তার জানাজায় ছিলাম। তোর কোনো আপনজন বলতে আমেরিকাতে কেউ নাই, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আমি জিজ্ঞাসা করছি সে কত দিয়া গেছিল, সে তিরিশ লক্ষ টাকা দিয়া গেছে, তিরিশ লক্ষ টাকা। তার জানা যায় কেউ কাঁদুক আর না কাঁদুক, আমার চোখে পানি আসছে যে দুটা ভালো খাওয়া, ভালো পড়া, একটু ভালো থাকার জন্যই তো সেই ঝুঁকি নিছিল। শুধু তার স্বপ্ন ডুবে নাই, পুরো ফ্যামিলির স্বপ্ন ডুবে গেছে। ভাবছে কিছুদিন পরেই কেছে জিতবে, আর সে গ্রিন কার্ড পায়া ফেলবে, বাড়িওয়ালাদের জন্য অ্যাপ্লাই করবে, সমস্ত ফ্যামিলি তার আঙ্গুল ধরে আমেরিকায় চলে যাবে। এক অ্যাক্সিডেন্ট সব ডুবে গেছে। মুসলমান ওয়াদা তো ছিল যে তোমাদেরকে আমি ক্লান্তিহীন পালবো। আরেক হাদিসের দিকে তাকাইলে তো দেখা যায় তোমাদেরকে পাখির মতো পালবো। লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা। কিন্তু আমরা এত পেরেশান কেন? সারা দুনিয়ায় ছুটতেছি কেন? শুধু একটু ভালো খাওয়ার পড়ার জন্য? কোরআন তো আমাকে বলে ইজ্জতের মালা আমি তোমাদেরকে দিব। আজকে আমাদের এই দুরবস্থা কেন? আমার মনে হয়, জানি না নেত্রকোনার মানুষ একমত হবে কি হবে না, প্রথম কারণ ইসলামের ইজ্জত আমরা রাখি নাই, ইসলামের মহত্ব আমাদের ভিতরে নাই, গুরুত্ব আমাদের ভিতরে নাই, ইসলামের বড়ত্ব আমাদের ভিতরে নাই। ইসলাম আমরা গৌরবময় মনে করি না, গৌরব মনে করি না, ইসলামটাকে একটা গৌরবের বিষয় মনে করি না। যদি বিষয় মনে করত তাহলে আমার সমাজের নাইনটি ভাগ মানুষ, নিরানব্বই ভাগ মানুষ বিজাতির এশকে আসক্ত কেন? ইহুদি নাসারার আদর্শে আসক্ত কেন? এরা ভাবতেছে ইহুদি নাসারার আদর্শে যদি আদর্শবান, আমি তো আমেরিকা তো চোদ্দ তারিখ দেখছি, বাংলাদেশও চোদ্দ তারিখ দেখি। আমার মনে হয় চোদ্দ তারিখ, ফেব্রুয়ারির চোদ্দ তারিখে নেত্রকোনা শহর মনে হয় মাটিতে থাকে না, উপরে উঠা যায়।
আপনারা বোঝেন না, যুবকরা বুঝছে যা বোঝার, হুজুরে কোত্থেকে বুঝবে, ঠিক না? ফুলের ক্রাইসিস হয়ে যায়। বাংলাদেশে ফুল ইম্পোর্ট হয় চোদ্দ তারিখের জন্য, কিন্তু আমেরিকাতে তো চোদ্দ তারিখ দেখলাম এত ফুলের সমার, এরকম ফুল নিয়ে কাড়াকাড়ি তো দেখলাম না। দেখা হইলে হয়তো গালের সাথে গাল লাগাইলো, ঠোঁটের সাথে ঠোঁট লাগায় না, গালের সাথে গাল লাগায়। আর ইংলিশে এতটুকু বলে ইউ আর মাই হানি, তুই আমার মধু, এতটুকুই বলে। কিন্তু যুবকরা তো চোদ্দ তারিখে কি করে জিজ্ঞেস করেন নেত্রকোনায়? শুধু যুবক, যুবতীরও এরকমই। আজকে আমরা বিজাতির আদর্শে আদর্শবান হয়েছি, ইসলামের মহত্ব আমাদের ভিতরে নাই, গুরুত্ব আমাদের ভিতরে নাই, যার কারণে মনে হয় আমরা আজকে নির্যাতিত। দ্বিতীয় হলো আল্লাহর ইজ্জত আমরা রাখি নাই, আল্লাহর ইজ্জত আমরা রাখি নাই। যদি আল্লাহর ইজ্জত রাখতাম, আল্লাহর ইজ্জত যদি আমরা রাখতাম, তাহলে মনে হয় না মুসলমানকে ডেলি এতদিন আমরা ডেলি প্রতিদিন বত্রিশ বার আবেদন করি, আর আজ পর্যন্ত আবেদনে সাড়া পাই নাই। এটা কোনোদিন হইতে পারে না। মনে হয় ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির কথাই সত্য হইতে চলল যে মাতা কুলুবুকুম, তোমাদের দিল মরা গেছে। মনে হয় হাদিসের ওই শব্দই এখন সত্য, সাকাতাত মিন আইনিল্লাহ। আমরা মনে হয় আল্লাহর চোখ থেকে দূরে সরে গেছি, রহমত থেকে দূরে সরে গেছি। মনে হয় এই দুইটা কারণ, আরো দুইটা আছে। আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মৌলানা চলে আসছে, আর লম্বা করতে চাইতেছি না। আল্লাহ রসুলের আদর্শকে আমরা আদর্শ হিসাবে গ্রহণ করি নাই। আল্লাহ রসুলের আদর্শ, যদিও কোরআন বলতেছিল লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ রসুলের আদর্শকে আমরা আদর্শ মানতে রাজি না, লাইফ স্টাইলকে লাইফ স্টাইল মানতে রাজি না। আল্লাহ রসুলে আমরা আদর্শে আদর্শবান না, আল্লাহ রসুলের ইজ্জত আমরা রাখি নাই, যার কারণেই মনে হয় দ্বিতীয় হাদিসও সত্য হতে চলছে। কোন এক পর্বে আল্লাহ রসুল বলছিলেন হুম বুরাআ মিন্নি ওয়া আনা বারিগুম মিনহুম, একদিন আসবে আমার উম্মত আমার আদর্শের ধার ধারবে না, তখন আমিও এদের ধার ধারবো না, আমিও এদের দিকে তাকাবো না। আমার মনে হয় রওজায় আজকে এই চিৎকারই হইতেছে, হায়াতুন নবী বিদায় মনে হয় এই চিৎকারই দিতেছেন যে মা বি উম্মতি, আমার উম্মতের কি হইল, কেন এরা আমার আদর্শকে ছেড়ে দিল। বিদায় কথা শেষ জায়গায় চলে আসছি, আসেন।
আসেন, যদি আবার ওই পুরানো রত্ন, হারানো রত্ন যদি ফিরা পাইতে চাই, তাইলে আমাদেরকে আবার ইউটার্ন নিতে হবে, এছাড়া কাজ হবে না। নাইলে আমরা চিল্লাইতেই থাকবো, চিৎকার দিতেই থাকবো, কোনো কাজ হবে না। কোরআনের ওই কথাকে স্মরণ করে আমাদেরকে ইউটার্ন নিতে হবে, ইউটার্ন নিতে হবে আমাদেরকে। লিউযিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলে আমার দিকে ফিরে আসো, ফাফিরু ইলাল্লাহ। হাদিসে কুদসিও বলে, কাউকে আল্লাহ রহমত থেকে বঞ্চিত করছেন বা করেন না আমার এটার বিষয় না, কিন্তু এই উম্মতকে আল্লাহ রহমত থেকে বঞ্চিত করবেন না যতক্ষণ পর্যন্ত রূহ কণ্ঠ নালীকে অতিক্রম না করে। এই জন্যই হাদিসে কুদসির ভিতরে আল্লাহ বলেন, লা আকনুতুহুম মির রহমাতি ফাইন তাবু ফাআনা হাবিবুহুম। ইউটার্ন করতে দেরি, আমি বন্ধু হিসাবে দাঁড়াইতে দেরি, বুকে নিতে দেরি করব না। ওয়াইল্লাম ইয়াতুবু, আর যদি তোমরা ইউটার্ন না নাও, তওবা যদি তোমরা না করো, তা আনা তাবিবুহুম, আমি কিন্তু ডাক্তার হয়ে যাব, অপারেশন চালাবো আমি তোমাদের উপরে। কেননা বন্ধুর সাথে আমার ওয়াদা, অপারেশন চালাবে। মৌলানা চলে আসছে, এই জন্য লম্বা করতেছি না, বিদায় আসেন। হল একটাই, শুধু চিৎকার দেওয়া হল না, সমাধান না। আজকে আমাদেরকে ফিরতে হবে, ইসলামের মহত্ব গুরুত্ব আমাদের দিলে বসাইতে হবে, আল্লাহর ইজ্জত রাখতে হবে। পাঁচ বেলা আল্লাহ ডাকে, আল্লাহ পাঁচ বেলা ডাকে। কয়জন মসজিদে আসে? নাইনটি ভাগ মুসলমান মসজিদে আসে না। না হাটে যায় নামাজ লাগে, না বাজারে লাগে, না অফিসে লাগে, না আদালতে লাগে, না খেতে লাগে, না খামারে লাগে, না মেলে লাগে, না ফ্যাক্টরিতে লাগে। আল্লাহর মতো সত্তা ডাকে, আল্লাহর মতো আল্লাহ ডাকে। এরকম যদি দুনিয়ার রীতি আর নীতি হতো, দুনিয়ায় তো পদস্থ লোকদের ডাকে সাড়া না দিলে হাত কড়িও পড়তে হয়, বেড়িও পড়তে হয়, ছিকলও পড়তে হয়, জেল জরিমানাও সইতে হয়। আর আল্লাহর মতো সত্তা ডেলি পাঁচবার ডাকে, তারপরও তাকায় দেখে না। নব্বই ভাগ মুসলমান নামাজ থেকে দূরে, তারপরও চান যে হাত উঠাইলে ফেরেশতা চলে আসবে। আমি তো বলি সময় নাই অভিযোগ করার, আল্লাহকে অভিযোগ মাঝে মাঝে করতে মন চায় যে আবাবিল তো দেখি ওরে, হুকুম দেন না তো দেন না কেন?
মশা তো আমাদেরকে বিরক্ত করে, নমরুদি বাহিনীকে তো মশা দিয়ে ধ্বংস করছিলেন, পাঠান না একটু ইসরায়েলে, পাঠান না কেন? চিৎকারের ফেরেশতা তো নাকে তেল দিয়া ঘুমায়, বাতাসের ফেরেশতা তো অবকাশ জীবন কাটাইতেছে, জিবরিল আলাইহিস সালাম তো টানা মিলে উঠতেছে। আল্লাহ যেন তাখাইয়ুলি জবাব দেয়, আমি পাঠাবো তো পাঠাবো, কাকে দেখা পাঠাবো, কাকে দেখা, কি দেখা পাঠাবো? এই কটা হুজুর দেখা? হুজুর তো না, উম্মত তো, দুইশো কোটি উম্মত সবার দিকে। আপনারা ফিলিস্তিন মিডিয়ায় দেখছেন, আমি পনেরো বছর আগে আমার চোখে দেখছি, চোখে। আপনারা বসনিয়া মিডিয়ায় দেখছেন, দুই হাজার চারে আমি বসনিয়া পুরা জমিন চৈশা দেখছি। আজও পার্থক্য করা যায় না। গতকালকেই এক প্রশাসনিক লোকের সাথে ওনার প্রোগ্রাম ছিল, তো উনি বলতেছে আমি পাঁচ দিন আগে আসছি বসনিয়া থেকে, সরকারি কাজের গেছি। তা আমি বললাম কিরকম দেখলেন অবস্থা? আমি তো দুই হাজার আটে দেখা আসছি। বলছে হুজুর এখনো কোনো পার্থক্য করা যায় না যে আসলে ইউরোপিয়ানদের কালচার আর ওদের কালচারের ভিতরে কোনো পার্থক্য করা যায় না। আমি নাম বলবো না, বাংলাদেশের এক ব্যক্তি, নাম বলবো না, গুলশানে থাকে, বাংলাদেশের অনেক মানুষ চিনবে। তার ছেলের বউ আর ছেলে হানিমুনের জন্য গেছে মরিশাস। তো আমিও মরিশাস ছিলাম, এয়ারপোর্ট দিয়ে আমি আসতেছি, তো আমার পাশেই বসা ছিল। তা আমি জিজ্ঞাসা করলাম তোমার দেশ কই? বলল বাংলাদেশ। কোথায়? গুলশান। আব্বার নাম কি? বলতে দেরি, আমি চিনতে দেরি করি নাই। কিস কেন আসছো এখানে? বলছে আমরা হানিমুনে আসছি। তা আমি বললাম রাগ হয়ে যাবে? বলবো না হুজুর আপনি বলেন। আমি বললাম তোমাদেরকে দেখা তো চিনার কোনো রাস্তাই নাই যে তুমি মুসলমান না অন্য কেউ, না তোমার পোশাক না তোমার স্ত্রীর পোশাক। আল্লাহ কাকে দেখা সাহায্য পাঠাবে? বিদায়, কথা শেষ। মৌলানা বসে আছে, আসেন আমরা ইউটার্ন নেই, আসেন আমরা তওবা করি। সর্বপ্রথম যেটা করণীয় ওটা আজকে তওবা করি। আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে সারাদিন অপেক্ষা করছে এই উম্মতকে, আল্লাহর হাতে হাত দিয়ে তওবা করে কি করে না। ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসি আল-লাইল, রাত্রেরও তিন ভাগের এক ভাগ পর্যন্ত অপেক্ষা করছেন। এখন যখন তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে, আমার মনে হয় বন্ধুর দিকে চায়া প্রথম আকাশে চলে আসছে যে দেখি ডাইকা ডাইকা কিছু পাওয়া যায় কিনা। আল্লাহ এখন ডাকতেছেন হালমি মুস্তাগফির ফাগফির আল্লাহ। চলেন এই জনসমুদ্রের ভিতর থেকে আজকে আমরা তওবা করি, হাত উঠায়া, যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আজকের থেকে আপনার ইজ্জত রাখবো, ইসলামের ইজ্জত রাখবো, নবীর ইজ্জত রাখবো, নবীর আদর্শের ইজ্জত রাখবো। দেখেন দুইশো কোটি মুসলমান আজকে তওবা করা ইউটার্ন নেক না, কালকে সূর্য কিনিয়া ওঠে এটা দেখার বিষয়, কালকে সকাল কেমন হয় এটা দেখার বিষয়। আমাদের আল্লাহ আল আন কামান কান, আজকেও ওরকম ক্ষমতা রাখে যেরকম কালকে রাখতেন। আজকেও আসতে পারে সাহায্য, কিন্তু দিন গড়ায় যাইতেছে, তিন মাসের মতো হয়ে হইতে চললো। এখনো বড় সাইনবোর্ড, এটা বলেই শেষ করতেছি, এখনো বড় সাইনবোর্ড আমি পনেরো বছর আগে দেখা আসছি, যেটার উপরে হিব্রু ভাষায় লেখা আছে, আরবিতে লেখা আছে, ইংলিশে লেখা আছে, ইস্তাকবিলু রাসূল আল আমান ইয়া আহলাদ দুনিয়া, ও দুনিয়াওয়ালারা নিরাপত্তার দূতকে স্বাগত জানাও। ইহুদিরা দাজ্জালকে নিরাপত্তার দূত বলে, মাসিহা বলে, ওরা সারা দুনিয়াকে ডাকতেছে, তোমরা দাজ্জালের পায়ের নিচে আসো, সারা দুনিয়ায় নিরাপত্তা চলে আসবে। ওই সাইনবোর্ড তো আমি পনেরো বছর আগে দেখা আসছি, এখনো ওই সাইনবোর্ড টানানো আছে। কেননা পঁচাত্তর বছরের মিশন ওদের এই জন্য যে যদি ওরা হারাইতে পারে বাইতুল মোকাদ্দাসকে ভাঙবে আর ওইখানেই দাজ্জালের জন্য মন্দির বানাবে। আমরা তো শুধু প্রতিবাদে লেগে আছি, ঠিক না? রাগ হয়ে যাবে এই মজমা বললে, প্রতিবাদ তো ডেলি হইতেছে, কিন্তু এখানে একজনও পাওয়া যাবে না। যেই দিন থেকে যুদ্ধ শুরু ওই দিন থেকে আজ পর্যন্ত ডেলি দুই রাকাত সালাতুল হাজত ফিলিস্তিনের জন্য পড়ছে, এরকম কোনো ব্যক্তি এখানে পাওয়া গেলেও দুই চারজন পাওয়া যাবে, আর বেশি পাওয়া যাবে না। কিন্তু উচিত ছিল ওই দিন থেকে এই মেসেজ পুরা দুনিয়ায় ছড়ানো মুসলমানদের ভিতরে উচিত ছিল যে প্রতিবাদের সাথে সাথে রাত্রে আল্লাহর কাছে অভিযোগ করো, দিনে করো নাহলে রাত্রে করো, দুই রাকাত পড়ে আল্লাহর কাছে অভিযোগ করো, ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াস-সালাহ। এটাই তো আমাদের শিক্ষা ছিল। আমরা তো প্রতিবাদ করে রাস্তা গরম করে ফেলছি, হুজুরদের পায়ে হাত রাখি, আমরা তো জাতিকে এই মেসেজ দেই নাই বা সারা দুনিয়ায় ছড়ানো হয় নাই। আমরা অভ্যস্ত না যে ওই দিন থেকে ডেলি দুই রাকাত নামাজ পড়বো আর আল্লাহকে বলবো, মালিক অভিযোগ আপনার কাছে, আমি তো প্রতিবাদ করতেছি সাত সমুদ্র তেরো নদীর এই পার থেকে। আমরা তো করি নাই, উচিত তো ছিল আমাদের, না ছিল না? সাথে সাথে আরেকটু উচিত ছিল আমাদের, ডেলি ওদের নামে দুই টাকা সদকা করা উচিত ছিল।
ফিলিস্তিনের নামে। আর সদকাতু তারুদ্দুল বালা, আল্লাহ রসুল বলছে সারা মুসলিম জাহানের জন্য এর চেয়ে বড় বিপদ আর কিচ্ছু নাই। আমি মনে করি প্রথম কেবলা ভাঙ্গা ফেলবে, যেইখানে আল্লাহ রসুলের জন্য আল্লাহ সমস্ত আম্বিয়াদের সম্মিলন হয়েছে। মাঝে মাঝে তো নিজে একা একা কাঁদি যখন ওয়াদিয়ে খলিলের কথা মনে ওঠে, যেখানে খলিল আলাইহিস সালাম ঘুমায় আছে ওয়াদিয়ে খলিলে, তার একটু পাশেই তো আল্লাহ রসুল বলছে আমি যদি থাকতাম তো দেখায় দিতাম মুসা আলাইহিস সালাম ওইখানে ঘুমানো আছে। সোয়া লক্ষ নবী তো শামেই ছিলেন। শাম তো ফিলিস্তিনের, ফিলিস্তিন তো হইল শামের ক্যাপিটাল ছিল, রাজধানী ছিল। সোয়া লক্ষ নবীদের সম্মিলন করা হয়েছে ওইখানে। আল্লাহর রসুল বক্তৃতাও দিছেন, আল্লাহর শান বয়ান করছেন, তারিফ করছেন যেটা কেউ করতে পারে না, পারবে না, আর ইমামতিও করছেন। আল্লাহর রসুল যেই প্লেনে চড়ে মেরাজে গেছেন, প্লেন রানওয়ে দৌড়ায় তারপরে উপরে ওঠে। আল্লাহর রসুলের মেরাজের রানওয়ে ছিল বাইতুল মুকাদ্দাস পর্যন্ত। মক্কা থেকে প্লেন দৌড়াইতে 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 বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গেছেন, ওইখানে রানওয়ে পরিসমাপ্তি ঘটছে, তারপরে প্লেন ওইখান থেকে টেক আপ করছে। ওই জায়গা আসেন আমরা আজকে আল্লাহর কাছে তওবা করি, ডেলি দুই রাকাত সালাতুল হাজত পড়ি। পড়বেন? কে কে পড়বেন দেখি? আমি তোলাবাদেরকে বলি, পায়ে হাত দিয়া তোমাদের পায়ের নিচে নামাও ফেরেশতারা। ফেরেশতারা লাল গালিচা দেখা তোমাদের চক্ষু কপালে ওঠে, তোমরা তো জানো না, জানো কিন্তু তারপরও ভাবো না যে তোমাদের পায়ের নিচে ফেরেশতা তার পরের গালিচা বিছায়, পরের গালিচা। লাল গালিচা তো কোনো ফ্যাক্টরির তৈরি, ফেরেশতারের পরের গালিচা তো আল্লাহ কুদরত দিয়ে তৈরি করছেন। কোনটা দামি? তোমাদের তো উচিত দুই রাকাত পড়া, দুই রাকাত পড়ো। আর এই মজমাকে বলবো আজ থেকে ডেলি দুই টাকা ওদের জন্য সদকা করব। করবেন? হ্যাঁ, কে কে করবেন দেখি? আমি কিন্তু চান্দা উঠাবো না এখন। হ্যাঁ, আপনি যদি চান যে আমি আজকে রাত্রে থেকে শুরু করব, তাহলে যাওয়ার সময় আমি দেখা আসছি রাস্তায় টোকন রাখা আছে গেটগুলাতে, ঠিক না? হ্যাঁ, আপনি পাঁচ দিনেরটা দিয়ে চলে যান দশ টাকা, দশ দিনেরটা বিশ টাকা, তিরিশ দিনেরটা ষাট টাকা, ফিলিস্তিনের নামে সৎকা দেন। হইতে পারে আমাদের এই সৎকা, নেত্রকোনার যুবকদের একটা প্রবাদ বাক্য আছে, কয় মারমু এইখানে লাশ পড়বো আরেকখানে। আমরা সৎকা দিব এইখানে, এটার প্রভাব যে পড়বে ইনশাআল্লাহ ইসরায়েলের মাথার উপরে। দিবেন?